হ্যাঁ, শুরু করুন।
সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ, প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী,
সচেতন অভিভাবক মহল ও প্রিয় ছাত্রছাত্রী বৃন্দ,
আসসালামু আলাইকুম। সবজিপাড়া মদিনানগর মডেল স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
সেই সাথে মদিনানগর মডেল স্কুলে আপনাদেরকে স্বাগতম।
ভর্তি চলছে,
ভর্তি চলছে,
ভর্তি চলছে। মদিনানগর মডেল স্কুল, মদিনানগর আবাসিক এলাকা, সবজিপাড়া, শম্ভুগঞ্জ, ময়মনসিংহ।
সুনিবিড় তত্ত্বাবধানে আমরা এগিয়ে, এই স্লোগানকে সামনে রেখে মদিনানগর মডেল স্কুলে প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত বিজ্ঞান ও মানবিক শাখায় ভর্তি চলছে।
হ্যাঁ, মদিনানগর মডেল স্কুলে প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত বিজ্ঞান ও মানবিক শাখায় ভর্তি চলছে। সবজিপাড়া মদিনানগর মডেল স্কুলের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে উচ্চশিক্ষায় শিক্ষিত অভিজ্ঞ শিক্ষক দ্বারা পাঠদান,
মানসম্মত সিলেবাসের পরিসরে পাঠদান,
গণিত ও ইংরেজি বিষয়ের সাধারণ ক্লাস ছাড়াও অতিরিক্ত ক্লাসের ব্যবস্থা,
শিক্ষক কর্তৃক হোম ভিজিটিং এর মাধ্যমে শিক্ষার্থীদের পাঠদান কার্যকর করা হয়,
সুনিয়ন্ত্রণ শৃঙ্খলা পদ্ধতি ও কঠোর নিরাপত্তা ব্যবস্থা,
শ্রেণীর পড়া শ্রেণীতে সম্পন্ন করা হয়,
প্রজেক্টরের মাধ্যমে পাঠদানের সুব্যবস্থা রয়েছে,
সিসি ক্যামেরার মাধ্যমে ক্লাসরুম পর্যবেক্ষণ করা হয়,
ল্যাব ব্যবহার করে ব্যবহারিক ক্লাস করানো হয়,
শিক্ষার্থীদের জন্য খেলার মাঠ ও খেলাধুলার সামগ্রী রয়েছে,
আইসিটি ক্লাসে কম্পিউটার প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে,
ফোনের মাধ্যমে শিক্ষার্থীদের অনুপস্থিতি ও অন্যান্য তথ্যাদি জানানো হয়,
মাসিক ও সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা গ্রহণ,
গরিব ও মেধাবী ছাত্রছাত্রীদের বৃত্তির সুব্যবস্থা,
বাৎসরিক সাংস্কৃতিক ও মেধাবীদের জন্য পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
তাছাড়াও সাধারণ শিক্ষার পাশাপাশি
ইসলামী শিক্ষার সুব্যবস্থা রয়েছে। তাই আজই চলে আসুন আপনার সন্তানের উজ্জ্বল ও সুন্দর ভবিষ্যৎ কামনায় আমাদের সাথে। ভর্তির জন্য যোগাযোগ:
মোবাইল নাম্বার 01913840161 অথবা
01557348426। ধন্যবাদান্তে কৃষিবিদ ফারুক আহমেদ, সাবেক সিনিয়র প্রশিক্ষক, সাইফোর্স কোচিং সেন্টার, ঢাকা, প্রতিষ্ঠাতা পরিচালক, মদিনানগর মডেল স্কুল,
মদিনানগর আবাসিক এলাকা, সবজিপাড়া, শম্ভুগঞ্জ, ময়মনসিংহ।
সন্তান আপনার, যোগ্য রূপে গড়ে তোলার দায়িত্ব আমাদের। আপনার সন্তানের উজ্জ্বল ও সুন্দর ভবিষ্যৎ কামনায় আমাদের।